গল্পের নাম নিবেদিত প্রেম আরাধনা, পর্ব সংখ্যা ছয়। লেখিকা ইপসিতা সিকদার সামিয়া। নিবেদিতা বাসায় ফিরেছে মোকসেদা বেগমের সাথে। দরজার সামনে দাঁড়াতেই মোকসেদা বেগমের ফোনে কল আসে। একটু দূরে যেয়ে রিসিভ করে সে। ফিরে এসে নিবেদিতাকে আবেদন করে, শোনো মা, তুমি একটু বাসাটা সামলে নিও, আমার তোমার ফুপি শাশুড়ির বাসায় যেতে হবে, ডেকেছে। নিবেদিতাকে কিছু বলার সুযোগ না দিয়ে চাবি হাতে গুজে চলে যান তিনি। পাঞ্চের মুখে দরজা খুলে নিবেদিতা। ঘোর অন্ধকার ভিতরে নিবেদিতার স্বভাবগত ভীতু, বিশেষ করে জিন পরীর বিষয়ে তো তার মুখশ্রী কেন দেহ রক্তশূন্য হয়ে পড়ে। ভয়ে ভয়ে কোনোরকম দরজার পাশে সুইচ বোর্ডের দিকে যায়। সুইচে ক্লিক করতে লাইট জ্বলে ওঠে। পিছনে ঘুরতেই হতবাক সে। গোটা ফ্লোর লাল আর সাদা রঙের গোলাপ ও বেলুন দিয়ে জুড়ে আছে। সোফা টোফা সব সরানো, মাঝে একটা দুইজনের বসার মতো সাদা সোফা টোফা সব সরানো, মাঝে একটা দুইজনের বসার মতো সাদা টেবিল ম্যাট বিছানো টেবিল। সারপ্রাইজ বলে পেঁচিয়ে বেডরুম থেকে বের হয় আরাধ্য। পরনে তার রেমন্ডের গ্লিটারি পার্পেল রঙের ব্লেজার, নীল রঙের শার্ট প্যান্ট। নিবেদিতার যেন ঘোর লেগে যাচ্ছে নিজের প্রেমিক জীবনসঙ্গীকে এই রূপে দেখে। উজ্জ্বল গায়ে কি অদ্ভুত সুন্দর মানিয়েছে পোশাকটা। পরিচিত করা পারফিউমের ঘ্রাণে নিঃশ্বাস আটকে যাচ্ছে, মনে তার প্রণয়ের উত্তেজনার অভিলাষের ঝড় উঠছে। ওগো রমণী, এমন কাজল নয়নে দেখো না আমায়। মনের আকাশে প্রেম কামনার রং ছেয়ে যেতে চায়। ঘোর ভাঙে নিবেদিতার। মান অভিমানের বরফ অনেকটাই গলনাঙ্কের কাছাকাছি তাপে আছে, কখন যেন বাষ্পীভূত হয়ে বাতাসে হারিয়ে যায়। নারীদের প্রিয়জনের প্রতি অভিমান অভিযোগ হয় জড়ো হওয়ার ন্যায়, যার প্রকাশ ভয়ানক ও বিশাল, কিন্তু স্থায়িত্ব ক্ষণিকের। যদিও এরও এক সীমা আছে। নিবেদিতাও তেমনই নারী, তবু নিজের মাঝে রাগ, অভিমান, ক্ষোভ ধরে রাখার অদম্য চেষ্টা তার। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে নিবৃত করার ঠিকা যে সে নিয়েছে। এসবের মানে কি? হ্যাঁ, কি প্রমাণ করতে চাও এসবের দ্বারা? আমার কেয়ার করো তুমি? এসবে মিটে যাবে আমার সব অভিযোগ, কষ্ট পূরণ। কাছে আসে যুবক, যতটা কাছে আসলে প্রতিটা নিঃশ্বাস গোনা যায় ততটা কাছে। কোমর আঁকড়ে ধরে রমণী। না, ভালো আমি বাসি, তা প্রমাণ করার প্রয়োজন নেই। আর যতটুকু মান অভিমানের বরফের কথা, তা তো আমার উষ্ণতায় গলে যাবে। অভিমানের বাঁধ যেন ভেঙে পড়ে। ঠোঁট ফুলিয়ে কেঁদেই দেয় রমণী। এ তো নোনা জল নয়, বরং অভিমানের বরফ গলা জল। স্টুপিড, গাদা, বলদ, ইডিয়েট। আরাধ্যের কলার ধরে এলোপাতাড়ি মারতে শুরু করে নিবেদিতা। আরাধ্য চোখ বুজে শুয়ে নেয়। অবশেষে ক্লান্ত হয়ে নিবেদিতা থামে। লুটিয়ে পড়ে যুবকের বক্ষে। আরাধ্য শক্ত করে নিজের মাঝে আবদ্ধ করে নেয় তাকে।
অভিমানের দেওয়ালের পতন হলো তবে অবশেষে। বুকে নাক ঘষে মুচকে হাসে নিবেদিতা। আরাধ্য দুই হাতের মাঝে নিবেদিতার মুখশ্রী ধরে ললাট অদর ছুঁয়ে দেয়। শুধু ললাটে নিজের স্পর্শ আঁকেনি প্রিয়তমা, তোমার ভাগ্যরেখায় নিজেকে মিশিয়ে নিলাম জন্ম জন্মান্তরের জন্য। মালিয়া ও কবির দূর থেকে নিবেদিতাকে বাসায় ঢুকতে দেখে সন্তুষ্ট মুখে বের হয়ে যায়। হাতে হাত রেখে হাঁটছে দুজন। সামনের দোকান থেকে মালিয়াকে এক প্যাকেট রুচি চানাচুর কিনে দেয় কবির। অবশেষে ওদের ঝামেলা মিটল। কোকো কলার বোতলে ঠোঁট ডোবায় কবির। যা তা ঝামেলা মিটল। ওই শালাই আমার বান্ধবীকে জ্বালায় রাখে না। আর ওই গাদিটা যে কোনো কুবুদ্ধি পেয়ে ওই ব্যাটার প্রেমে পড়েছিল। তুমি তো নিবেদিতাকে বোঝালে, এখন আবার তুমি এসব বলছো। মগারে আমি ওকে বুঝাইছি যাতে ও শান্তি পায়। আরাধ্যকে ছাড়া নিবেদিতা এক মুহূর্ত ভালো থাকে না। মনে আছে আমার ভার্সিটি লাইফেও আরাধ্য মাত্র কয়েকদিন ওকে উপেক্ষা করে চলায় ও কতটা নির্জীব হয়ে গেছিল। একটা বিষণ্ণ দেখালো মালিয়াকে। কবির কাঁধে হাত রেখে সান্ত্বনা দিল। মালিয়ার ধ্যান ভঙ্গ হলো আবারও পূর্বের ন্যায় গুন্ডি অবতারে। আমি বারবার বলেছিলাম সুন্দর সফল ধনী ছেলের সাথে প্রেম করিস না। সুন্দর ছেলে মানে অহংকারী নার্সিসিস্ট হয়। এজন্যই বুঝি আমার সাথে প্রেম করেছো। আমি সামান্য কর্মচারী, আরাধ্য জিএম, সামনে এমডি হবে। আমি দেখতেও অত সুন্দর না। মালিয়া হাঁটা থামিয়ে আশেপাশে তাকায়। জনমানব শূন্য চারিপাশ। পায়ে পা রেখে গলা জড়িয়ে ধরে সে যুবকের। সরো সরো, এত কাছে এসো না মেয়ে, আমি সুন্দর নই। ওহে যুবক, তুমি যেমন তেমনের জন্যই তোমার প্রতি আসক্ত এই মালিহা। এই কালো স্বল্প আয়ের কেয়ারিং মানুষটাই আমার অতি প্রিয়। রাত বারোটা বাজে, সুখের জন্মদিন আজ। ফেসবুকে নোটিফিকেশন দিয়ে ফোন ভরে যাচ্ছে, অথচ ভাগ্যের এমনই পরিহাস, বাবা মায়েরই মনে নেই। দুঃখমাখা সুখ নিয়ে বালিশ মুখ চেপে শুয়ে আছে সুখ। মায়ের উষ্ণতা পাওয়ার তৃষ্ণায় বেড ছাড়ে সে। মায়ের রুমের দিকে এগোয় যায়। বাবা আরিফ মোতাহেব তা কাজের ঢাকার বাইরে গিয়েছেন। দরজার লক ঘোরাতে চক্ষু বাইরে বের হওয়ার উপক্রম তার। তার মা মিথিলা আজমেরির নিজের সিনিয়র অফিসারের সাথে এক বিছানায় অন্তরঙ্গ অবস্থায় সে। লজ্জায় নাক মুখ কাটা যাচ্ছে তার। দৌড় লাগায় নিজের ঘরের দিকে। মিথিলা আজমেরি মেয়ের যাওয়ার দিকে এক পলক বিরক্তিকর চোখে তাকিয়ে স্বস্তির শ্বাস ফেলেন। আবারও ব্যস্ত হয়ে পড়েন রতিক্রিয়ায়। সুখ বেডরুমের দরজা লক করে মুখে হাত চেপে কেঁদে দেয়। আপন মনে বিড়বিড়ায়, তোমরা যখন এতই দুঃখ দেবে তবে নামটা সুখ রাখলে কেন?
দুঃখই রাখতে না হয়। না, এই বাড়িতে এই মানসিক অত্যাচারের মাঝে আমি আর থাকবো না। চলে যাব আমি, অনেক দূরে যাব, যাতে তোমাদের ছায়াও কখনো আমায় উপরে না পড়ে মম ড্যাড। সিদ্ধান্তে অটল হয়ে উত্তেজিত ভঙ্গিমায় নোনা জল সিক্ত চোখ মুখ দুই হাতের তালুর দ্বারা মুছে নেয় সে। নিজের মিনি ট্রলিতে প্রয়োজনীয় পোশাকাদি, মোবাইল, ল্যাপটপ, নিজের কাছে থাকা টাকা ভরে নেয়। গৃহত্যাগের সম্পূর্ণ প্রস্তুতি নেয় সে। মায়ের অগোচরে বাড়ি থেকে বের হয় সে। বাড়ির সদর দরজার সম্মুখে পৌঁছাতে দেখতে পায় দারোয়ান ঘুমাচ্ছে, তাতে আরো সহজে বাড়ির বাইরে চলে যায় সে। অভিজাত আবাসিক এলাকায় বসবাস তাদের। এমনিতেই নীরব সর্বদা, রাত নামলে তো আরও বেশি। অন্ধকারাচ্ছন্ন পিনপতন নীরব পরিবেশে একাকী হেঁটে যাচ্ছে সুখ। দু চোখ তার অশ্রুতে টইটম্বর। এক হাত দিয়ে অশ্রু মুছছে আর এক হাত দিয়ে ট্রলি টানছে। বাসা অনেকটা দূরে চলে যাওয়ার পরে একটা গাড়ি এসে থামে তার পাশে। গাড়ি থেকে একজন নেশাগ্রস্ত কণ্ঠে বলে ওঠে, ওরে ফুলটুসি, একা রাতে হাঁটছো কেন? আমরা আছি তো আজ রাত সঙ্গ দিতে। গায়ে শীতল স্রোত বয়ে যায় সুখের। আতঙ্কিত মুখে চোখ তুলে তাকায় সে গাড়ির দিকে। সাদা রঙের দামি গাড়ি, ভিতরে পাঁচ ছয়জন নেশাগ্রস্ত ছেলে অভুক্ত কুকুরের মতন তাকে দেখছে। যে ছেলেটাকে ডাক দিল সে গাড়ি থেকে নামতে জোরে জোরে হাঁটা শুরু করলো সুখ। ছেলেটিও হেলে দুলে তার পিছন পিছন আসতে শুরু করে। ও মেয়ে, কোথায় যাচ্ছ? ভালো সার্ভিস চার্জ দেবো তো ডার্লিং। ছেলেটা একদম কাছে চলে আসছে সুখের। ভয়ে গোটা দেহ কম্পিত হচ্ছে তার। সত্যি কি তবে আজ রক্ষে নেই তার? মতিভ্রষ্ট হয়ে কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যায় সে। চোখ উঠিয়ে দেখে আব্রাহাম। আব্রাহাম হাত ধরে উঠায় তাকে। তুমি এখানে এত রাতে কি করে? বলে ভ্রুকুচকে তাকায় পিছনে ছেলেটির দিকে। ছেলেটি তাকে দেখে উল্টো দিকে ঘুরে চলে যায়। এমন অসহনীয় পরিস্থিতিতে পরিচিত ও প্রিয় একজন মানুষকে পেয়ে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে দেয়। ঘটনার আকস্মিকতায় জবাক যুবক। আব্রাহামের ঘুম আসছিল না বিদায় সে হাঁটতে বেরিয়েছিল। বাড়ি ফেরার পথে ধাক্কা খায় সুখের সাথে। একটু অস্বস্তি নিয়ে সে সুখকে সরিয়ে দেয় নিজের থেকে। It's okay, ওরা চলে গিয়েছে। সুখেরও ঘোর ভাঙে। লজ্জা, ভয়, আতঙ্ক সবকিছু মিলিয়ে আলাদা রুমের আলাদা রকমের অনুভূতির সংমিশ্রণ আঘাত করছে তাকে। আব্রাহাম ট্রলির দিকে খেয়াল করে জিজ্ঞেস করে, বাড়ি থেকে পালাচ্ছিলে? তোমরা আজকালকার ছেলেমেয়েরা একটু থেকে একটু হলেই বাড়ি ছাড়ো, ব্যাপারটা খুবই খারাপ। চলো বাড়ি ফিরবে এখন। সুখ সুদীর্ঘ শ্বাস ফেলে আব্রাহামের সাথে নিজের বাসার দিকে অগ্রসর হয়। তার আসলে কিছু করার নেই, বাঁচার সব উপায়ই ক্ষণিকের স্বস্তির মাত্র। আব্রাহাম সুখকে সদর দরজার সম্মুখে দাঁড় করিয়ে শুধায়, নাম যেমন সুখ তেমন অনেক সুখেও আছো, খালি খালি এসব বাচ্চামি করো না। সুখ হাসে, তীব্র তাচ্ছিল্য মাখামাখি এক হাসি। যেতে যেতে উত্তর দেয়, কিছু কিছু সুখের গল্পগুলো খুব দুঃখময় হয়, আচ্ছাদন নামটাই সুখ হয় শুধু।
এক সপ্তাহ কেটে গেছে নিবেদিতার ফিরে আসা। বর্তমানে নিবেদিতা ও আব্রাহাম ইংল্যান্ডের এক ক্লায়েন্ট এনা গোমেজের সাথে মিটিং করতে বাংলাদেশের সুনামধন্য এক হোটেলে এসেছে। তাদের সম্পর্ক এখন অনেকটা বন্ধুসুলভ। একটা টেবিলে বসে কফি পান করতে করতে প্রজেক্ট নিয়ে ডিসকাস করছে তারা। একটু বাদে কেউ একজন নারী কণ্ঠে বলে ওঠে, হ্যালো মিস্টার অ্যাডউইডন সর্দার। আব্রাহাম ও নিবেদিতা চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় এনা গোমেজকে দেখে। তিরিশ বছর বয়সী তেজস্বী নারী সে। Is she your wife? You two look amazing together. সুন্দর দম্পতিও। একদিকে এনা গোমেজের হাস্যকর বাংলা ভাঙ্গা বাংলা, অপরদিকে তার বিব্রতকর প্রশ্ন। কিছুটা কনফিউজ অবস্থা আব্রাহাম ও নিবেদিতার। No, I am Nivedita, just an employee of his office. Oh sorry, আমি বুঝতে পারিনি, but I have a gift for you guys বলে নিজের সাথে আসে লোকটির দিকে ইশারা করতে সে টেবিলের লাল পানীয়র একটি কাচের আ রাখে। নিবেদিতা দেখে বুঝতে পারে তার রেড ওয়াইন। এক পলক আব্রাহামের দিকে তাকাসে। Let's drink. Abraham ওয়েটারকে তাকিয়ে বোতল খুলে সার্ভ করতে বলে। নিবেদিতাকে দিতে নিলে সে নাকচ করে, আমি ড্রিঙ্ক করি না এসব। আব্রাহাম নিজেও পান করে না। তারপর প্রজেক্টে কথাবার্তা শুরু হয়। এনা গোমেজকে খুব সহজে মুগ্ধ করে ফেলে আব্রাহাম। সে ডিল সাইন করে অনেক প্রশংসা করে আব্রাহাম ও নিবেদিতা। চলে যাওয়ার সময় এও বলে আব্রাহামের দিকে সূক্ষ্ম দৃষ্টি তাকিয়ে বলে যায়, I will be free from one o'clock at night. If you want to you can come to my house. I am messaging my address. Abraham উত্তর দেয় না, শুধু মায়াময় হাসি প্রদর্শন করে, তাতেই যেন ব্যক্ত হয় সব। অ্যানা গোমেজ চলে যেতে নিবেদিতা রসিকতার সুরে শুধালো, স্যার ভালোই তো অবস্থা আপনার, এত সুন্দরী সুন্দরী সাকসেসফুল মেয়েরা নিজে থেকে ফ্লার্ট করে আপনার সাথে, সবাই ফেসে যায় আপনার জালে। অওরাটাই এমন মিস নিবেদিতা। তবুও তুমি কোথায় আর ফ্লার্ট করলে আর কোথায় বা ফাঁসলে? ভেরি ফানি, আমি জানি। দুজন দুজনার দিকে তাকিয়ে শব্দ করে হেসে দেয়। মিথ্যে বলবেন না আব্রাহাম সাহেব, আপনার কিন্তু ওয়াইন টেস্ট করতে মন চাচ্ছিল এবং আপনার খুব পছন্দ রেড ওয়াইন, তাই না? সচকিত হয়ে নিবেদিতার দিকে তাকায় আব্রাহাম। তুমি জানলে কি করে নিবেদিতা? আমি তো এটাও জানি আপনি চেইন স্মোকার ছিলেন একসময়, হয়তো রিহাব সেন্টারের সহায়তায় বা নিজে থেকেই ছেড়েছেন। What the hell, তুমি জানো কি করে এসব? বেশি কিছু না, just a little bit observation. আপনি যেভাবে রেড ওয়াইনের দিকে তাকাচ্ছিলেন, কোয়াইট অবভিয়াস।
আর পাশের টেবিলে লোকটার সিগারেটের ধোঁয়ার সবারই কাশি হচ্ছিল, কিন্তু আপনি একদম কমফোর্টেবল ছিলেন। আবার কালচে ঠোঁট। বারবার লোকটার স্পেসিফিকভাবে সিগারেটের দিকে তাকিয়ে মাথা নিচু করে ফেলে। অস্বস্তিবোধক ভঙ্গিমা, ঠোঁট ভেজানো সব মিলিয়ে। উইদাউট that আপনার সাথে অলওয়েজ একটা লাইটার সাথে স্মোকিং না করার পরও, মানে এক্স স্মোকার হওয়াটা অবভিয়াস, তবে ভালোই করেছেন ছেড়ে। যেসব জিনিস ক্ষণিকের স্বস্তি দেয় সারা বছর অন্তর পোড়ায় তাদের দূরে সরানো উচিত, হোক তা ভালোবাসা। আব্রাহাম মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে রমণীর দিকে। সে এমনই এক ম্যাচিউরড মেয়ে চায়। সে বলার আগে সব বুঝে যায়, তাকে বোঝায়, অনুপ্রেরণা জাগায়। কিন্তু এ পর্যন্ত যতবার সম্পর্কে জড়িয়েছে প্রতিবারের মেয়েগুলোই ছিল বাচ্চা মতো ভরপুর, যা তার চাহিদার বাইরে। খানিকক্ষণ গল্প করে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে দুজনে। আরাধ্যের বাড়ি ফেরার সময় হুট করে তার বস তাকে ডাকায়, জানায় প্রেজেন্টেশন অফিসের কেউই লিক করেছে প্রতিদ্বন্দ্বীদের কাছে, যার কারণে একটি দুই কোটি টাকার ডিল হারাতে চলেছে কোম্পানি। তুমি আমাকে এই আসল অপরাধী খুঁজে এনে দিবে আর পরশুর মধ্যে নতুন প্রেজেন্টেশন রেডি করাবে। তোমাকে প্রজেক্ট হেড করেছিলাম, তোমার দায়িত্ব ছিল যদি প্রজেক্ট হারাই তুমি চাকরিচ্যুত হবে, মনে রেখো। আরাধ্যের মাথায় হাত, দুদিনের মধ্যে কিভাবে নতুন করে প্রেজেন্টেশন তৈরি করে দেবে? সে ফাইলপত্র গুছিয়ে ল্যাপটপ নিয়ে বাড়ির জন্য রওনা হয়। রাত দিন জেগে না খাওয়া দাওয়া ভুলে কাজ করেও যদি চাকরিটা বাঁচাতে পারে। বেল বাজাতে নিবেদিতা এসে দরজা খুলে দেয়। আলতো হাতে জড়িয়ে ধরে আরাধ্যের ঘামে সিক্ত দেহ। আজ একটু বেসামালি হয়ে পড়েছে রমণী এক গুরুজন মানে মুকসিদা বেগম বাড়ি না থাকায়। আরাধ্য ছিটকে সরিয়ে দিয়ে অফিস ব্যাগ সোফায় ফেলে বেডরুমে চলে যায়। নিবেদিতা আরাধ্যের হুটহাট এমন আচরণের অর্থ বুঝল না, কারণ এই এক সপ্তাহ আরাধ্য নিবেদিতাকে একদম আগের মতোই আগলে রেখেছে। তবু বেশি মাথা না ঘামিয়ে আরাধ্যের জন্য ঠান্ডা পানি দিয়ে লেবু শরবত করে ঘরে নিয়ে যায় সে। আরাধ্য তখন ফ্রেশ হয়ে এসেছে, তাকে খুব বেশি চিন্তিত দেখাচ্ছে। নিবেদিতা শরবত পড়তে গ্লাস এগিয়ে দেয়। কিছু হয়েছে আরাধ্য? কেমন যেন দেখাচ্ছে তোমাকে, যেমন আমি তেমনও দেখাবে। এত আজাইরে কথা বলো কেন? বিরক্তের সুরে জবাব দেয় আরাধ্য। নিবেদিতা কষ্ট পেলেও তা গায়ে লাগায় না, বরং আরাধ্যের খাবার বেড়ে দিতে যায়। খাবারের প্লেট নিয়ে রান্নাঘর থেকে বের হয়ে দেখে আরাধ্য সোফায় ল্যাপটপ কোলে নিয়ে বসে পড়েছে। আগে খেয়ে নাও, তারপর কাজ করো। আরে বাবা, বললাম তো খাবো না। একটু জোরালেই হয় আরাধ্যের কণ্ঠ। নিবেদিতা তাও রাগে না, বরং আরাধ্যকে স্বস্তি দেওয়ার কথা ভাবে। সে কোথায় যেন শুনেছিল প্রিয়জনের বাহুবন্ধনে আবদ্ধ হলে নাকি তপ্ত দুপুরেও স্বস্তি দেয়। নিবেদিতা আলতো হাতে জড়িয়ে ধরে আরাধ্যকে। কি সমস্যা আমাকে বলবে তো, এমন রাগারাগি না করে? অফিসে কিছু হলে যদি আমি হেল্প করতে পারি।
ঝটকা দিয়ে নিবেদিতার থেকে নিজেকে ছাড়িয়ে নেয় আরাধ্য। সবসময় গা ঘেঁষাঘেঁষি ভালো লাগে না, এত গায়ে পড়ার স্বভাব তোমার, আর ডিস্টার্ব করো না। এক কাজ করো, কালকে তুমি তোমার বাসায় যাও, একটু ঘুরে আসো, আমিও একটু মুক্তি পাবো। এতগুলো তিক্ত বাণী শুনেও হাসে কিংবা কাঁদে না নিবেদিতা, বরং খুব স্বাভাবিকতার সহিত ঠিক আছে বলে খাবার টি টেবিলে রেখে বেডরুমে চলে যায় সে। সারা রাত জেগে ভোর পর্যন্ত কাজ করায় দুপুর ঘুম ভাঙে তার। উঠে দেখে পাশে নিবেদিতা নেই। স্বস্তি শ্বাস ফেলে ভাবে ভালোই হয়েছে মেয়েটা বাপের বাড়ি গিয়েছে, শাস্তি পাওয়া শান্তি পাওয়া যাবে। ঠিক তখনই নিবেদিতার টেক্সট আসে তার ফোনে, আমি যে ওই বাড়ি থেকে চলে এসেছি তা যেন আমার মা বাবা না জানে, আম্মু হার্টের রোগী, টেনশন করবে। উদ্বিগ্ন হয়ে ওঠে আরাধ্য। সাথে সাথে রিপ্লাই করে, এগুলো কোন ধরনের কথা, তুমি বাবার কাছে না গেলে কোথায় গেলে? আমি না কি বন্দিত্ব, তুই মুক্তিকামী পক্ষী, আমার থেকে মুক্তি চাস তো তুই? যা তবে মুক্তি দিলাম, এক আকাশ মুক্তি, খোলা আকাশেই ডানা মেলে উড়বি তুই, আমার স্মৃতিতে ধুকে পুকে মরবিও তুই।